গাইস আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. আজকে আমরা যাব নরসিংদী আমার মামাতো বোনের বিয়ে খেতে। তো আমার আম্মু থাকে বিদেশ, তো আম্মু যাবে না, পরিবার সবাই। আর এখন আমাদের পরীক্ষা শুরু, তো আমি পরীক্ষা দিয়ে যাব। এখন বাজে কয়টা? 6:30। দেখা যাচ্ছে না, 6:30। রেডিমেডি হয়েছি। এটা হলো আজকে বাইরে। আর এই যে আমার সুন্দর গাছ। গাইস আমি স্কুল থেকে চলে আসছি, তো এখন আমার বোনও রেডি। তো আপু, তুমি যে মামাতো বোনের বিয়ে খেতে যাবো, তোমার অনুভূতি কি? আমারও অনেক ভালো। ওইদিকে থেকে আমাদের আন্টি, খালামু, আন্টিরা আর খালাতো বোনরা সবাই মিলে একসাথে যাচ্ছি। এখন আমরা চলে এসেছি কোথায়? এটা খোলি, এটা কে? এটা কে আমাদের? এটা হলো আরিফ ভাইয়া।
এই যে আমাদের
কি রে ভাই, এত সুন্দর ছবি, আর মোবাইলের ক্যামেরা অনেক সুন্দর।
আমি ভাবছি তোকে এদিকে দোকান আছে।
রাস্তাঘাট কিচ্ছু নাই।
আরিফ ভাইয়া, তোমার বোনের,
এই যে এই যে এগুলা, এই যে এগুলা ভাঙ্গে, এই যে এগুলা এখন যাইবো আবার অন্যদিকে ভাঙে। এই যে প্লেটের মতো লাগাই একটা ঢেকা দেয়, উপরে নিয়ে আসার মারে।
আচ্ছা ভাইয়া, তোমার বোনের বিয়ে তোমার কেমন লাগছে? শরম পেয়েছে। আমার আউটফিটটা কত জোস।
এতে তাইলে মাসিকে বাসা হয়ে যাবি, তাইলে যে একটা ভালো গাড়ি তুলবে না, অগর রোডে ভালো ভালো গাড়ি আছে। এই যে এগুলা।
এই দাঁড়া লামি আপু, তুমি যে তোমার মামাতো বোনের বিয়েতে এসছো, তোমার কেমন লাগছে? তোমার কেমন লাগছে? ভালো লাগতেছে। তো গাইস এখন আমরা রুমের ভেতরে যাচ্ছি, কেন আজকে অন্ধকার, মানে কারেন্ট চলে গেছে। মামি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, আর এখন আমরা স্টেজ দেখতে যাব। চল স্টেজ দেখতে যাই। তোর অনুভূতি কেমন?
অনেক ভালো। আর গান চলবে না।
আমি জানি।
আর বললেই দিছে মামা কেমন।
গাইস, এই সেই বাস জার্নি অনেক ভৌতিক সমস্যা আছে। এখন আমরা স্টেজ দেখতে যাব। চল স্টেজ দেখতে যাই। তোর অনুভূতি কেমন?
অনেক ভালো। আর গান চলবে না।
আমি জানি।
আর বললেই দিছে মামা কেমন।
গাইস, এই সেই বাস জার্নি অনেক ভৌতিক সমস্যা আছে। চলো গাইস,
এখানে তাল গাছ আছে, এখানে অনেক ভয়ঙ্কর, মানে এখানে আমরা দেখছি
এটা হলো একটা মুরগির ফার্ম বাসা, এই যে এটা। আর সর স্টেজটা দেখাই। চলো স্টেজের ভিতরে যাওয়া যাক।
একটু কেমন যেন লাগে।
এখন তো রাত্রেবেলা এটা বোঝা যাবে। এখন এই যে স্টেজ,
দেখো
আমিও অনেক, আমাদের আস্তে আস্তে এত লেট হয়েছে, আমি কিভাবে বলবো যে বলার ভাষা নেই। এখন চলো তো সুন্দর করে দেখাইছি। তো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ভালো আছি।
হাই।
নাও, তুমি না কইছিলা একটা কাকারে দিব। কাকারে কাকারে হ্যাঁ, তো আমরা দুজনে একসাথে খাই।
আচ্ছা,
আল্লাহ, আমার তো ময়লা পড়ে গেছে।
ও গাইস, এই আমরা এই নরসিংদীতে আসছিলাম 2019-এ। 19-এ আসার সময় এই ঘরটা ছিল, এখানে একটা রান্নাঘর ছিল, আর এইদিকে দরজা ছিল। এখন ঘরটা অন্যদিকে গেছে। এই গালি দাস কেন, বেয়াদব ছেলে। চলো আমরা এখন রাজিয়া নানুদের বাসায় যাই। তুই পরীক্ষা দিয়ে আসছিস না? আমিও পরীক্ষা দিয়ে আসছি।
ও ভাই, আমি আমার মুখ ছিল ছাদে দেখাই,
ওয়াও, ছাগল। ও যে রাজিয়া,
এদিকে ছাদ দেখো
ছাদে যাবি? রাজিয়া নিয়ে চল, নাহলে বোকা দিলে। রাজিয়া, আয় রাজিয়া, একটু এদিকে আসো তো।
না, আমরা এদিক দিয়ে
ছাদে যাবি? আমরা ছাদে যাবো।
আসো। এখন আমরা ছাদে যাব।
আমার মুখ দেখা যেতেছে, দেখ তো।
হ্যাঁ, কি ঠিক আছে। এটা হলো ছাদ।
ব্লক কর, ব্লক। গাইসরা বল যে কি বল বল। গাইস, এটা হলো রাজিয়ার নানুদের ইয়া ছাদ।
এই যে
দেশার
নাই,
এটা মজা না।
এখানে অনেক সুন্দর। চলো আমরা রুমে যাই। আসসালামু আলাইকুম নানু। আজ রঙে রঙে। এখন ভিডিওটা অফ রাখি আজ।